যেখানে আমি আমার অর্ধেক আত্মীয় স্বজনের সাথেই কথা বলি না, সেখানে তোমার মতো দুই চারজন চইলা গেলে আমার তেমন কোনো ক্ষতি হইব না।
তুমি অনেক সুন্দর, বাট আমার কাছে না।
ভাই বিশ্বাস করেন, এমন একটা শহরে আছি, গুড়া থেকে বুড়া সবাই গ্যাংস্টার। শুনতে তিতা লাগলেও যে কোনো সময়, যে কোনো কায়দায়, যে কোনো পরিস্থিতিতে আমি তোমার হান্দাই দিতে পারমু।
অভাবে থাকতেই ঘুরে নাও, কারণ পকেটে টাকা হয়ে গেলে তখন আর সময় পাইবা না।
যদি আকাশে উঠতে চাও মেঘের মতো, তাহলে টাকা কামাও পাগলের মতো।
কাক হয়ে বাজ পাখির সাথে বেয়াদবি, উড়ন্ত অবস্থায় ঝুলন্ত গান শুনিয়ে দেব।
যে নারী আমার কথার অবাধ্য হবে, সে যত রূপবতী হোক না কেন, তার দিকে আমি ফিরেও তাকাবো না।
হেসে কথা বলাটা আমার ব্রেনের স্বভাব, আর নিমিষেই রেগে যাওয়া এটা আমার রক্তের প্রভাব।
আমার থেকে কিছু লুকানোর চেষ্টা কইরো না, আমি কিন্তু মাঝে মাঝে উত্তর জানার পরেও প্রশ্ন করি।
সবার প্রথমে আমি ওইসব মেয়েদেরকে ইগনোর করি যারা কিনা মনে করে তাদের মতো সুন্দরী আর একটাও নেই।
মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বড় হইছি দেখিয়া কিছু মানুষ ভাবে আমগো ঠিক মতন খাওয়া পিনা নাই। আরে বেটা, আমগো খরচার চর্চা দুইটাই তোমার সাধ্যের বাইরে।
এই ডিজিটাল জেনারেশনে আইসাও বলা তুমি গার্লফ্রেন্ড খুঁজো লয়াল। যেইখানে টাইটানিক ডুবা গেছে সেইখানে তুমি নৌকা নিয়ে আসছো। আহ আরে দয়া।
কারো চলে যাও তো আমার যায় আসে না, তোমার মতো অনেক আছে, আমি পাত্তা দিই না।
চরিত্র ঠিক না থাকলে বুইরা আর টাকলা লাবাডারই বিয়ে করিস। আমাকে মতো পোলাপান তোকেও বিয়ে করবে না, তাতে হও তুই যতই সুন্দরী। ধন্যবাদ।
মনে রে অনেক বুঝাইলাম, না হয় তোমারে বিশ্বাসই করতে চায় না।
শোন ভাই, এ বয়সে টাকা কামাতে হবে, প্রেম প্রীতি করে করিস না ভুল। আমিও জানি love is beautiful, but money is powerful.
একদম লয়াল গার্লফ্রেন্ড পাইছো ব্রাদার। তবে মজার বিষয় এইটা, তুমি তার বারো নাম্বার বাতার। তোমার আগে আর অনেকেই ওই নদীতে কাটছে সাঁতার।
যে মেয়ের মা যত বেশি চালাক, সে মেয়ের কপালে তত বেশি তালাক। ধন্যবাদ।
এই বিষয়টা নিয়ে আমি খুব অহংকার করি।
আজ পর্যন্ত কোনো নারীর জন্য একটা টাকাও খরচ করিনি।
শুধুমাত্র বাবার মুখের দিকে তাকাইয়া চুপ কইরা আছি, নাহলে কিছু কিছু মানুষের খোমার ডাইস একদম চেঞ্জ কইরা দিতাম।
পরিবারের জন্য ছাইরা গেছো না, তাতে কি পাইছো? দুই তিনটা বিয়েই তো করতে পারছো। মার কুবুদ্ধিতে যে মেয়ে যত বেশি চালাক তার বিয়ে হবে ঠিকই, হবে বত্রিশ বার তালাক।
টাইম পাসের খেলা যদি আমি খেলতাম, তাহলে যেভাবে আমি জামা প্যান্ট চেঞ্জ করি এইভাবেই মেয়ে চেঞ্জ করতাম। ধন্যবাদ।
যেটা ভাববা ওইটাই করবা, যেটা মন চাইবে না ওইটা করবা না। খারাপ সময়ে চুপ থাকবা, ভালো সময়ে লাফাবা না। সিম্পল।
চুলের মতো এলোমেলো কইরা দিমু। আমি মানুষটা এতটাও ভালো না যে সহজে সবকিছু ভুইলা যামু।
কিছু মানুষকে বেশি পাত্তা দিয়ে ফেলছিলাম তো, এই জন্য তারা এখন ইগনোর করতেছে। তো বলি কি, এত অ্যাটিটিউড দেখাইও না। নিজেরে যতটা এক্সপেন্সিভ ভাবতেছো তার চাইতেও বেশি এক্সপেন্সিভ মানুষরেও আমরা গুনি না।
আমারে ছাইরা যাওয়ার ভয় দেখাইও না। আমি মানুষের নাম শুদ্ধ ভুলে যাই।
রাগ ঘৃণা এমন কিছুই না, যার সাথে মন মিলে না তার সাথে আমিও মিলি না।
এ আজ পর্যন্ত কোনো মেয়ের জরুরত হয় নাই চোখে চোখ রেখে কথা বলার। ওর সাহস কেমনে হলো? ওরে বলে দিবি ও যেন আমার দু চোখের সামনে না আসে কোনোদিন।
তুই কি ওরে ছাড়া থাকতে পারবি? তুই যে এমন করতেছ।
হ্যাঁ, আমি সব পারি, এমন কিছু নাই যেটা আমি পারি না।
তুই ওরে যেমনি ভালোবাসতি এমন ভালো তো আর কাউকে বাসস নাই।
ভালোবাসতাম, এখন বাসি না।
হাজারো মানুষ পছন্দ করে আমারে, তুমি আমারে পছন্দ করো না, তাতে আমার ছেড়ে গেল।
আমি কাউকে ইগনোর করি না, কারণ এইসব ইগনোরের খেলা আমার ভাল লাগে না। সোজা ব্লক, কাহিনী শেষ।
সূর্য ডুবে গেলে তো নিজের ছায়াটাও পাশে থাকে না। তুমি ভাবলে কি করে মানুষ স্বার্থ ছাড়া তোমার পাশে থাকবে?
দেখা হবে বলে ভেবো না যে তোমার সাথে কথা হবে। অপরিচিত যখন হইছ অপরিচিতই থাকবা।
যেই সব ছেলে রাগ করে চলে যায় তাদেরকে বলা হয় রাগী, আর যেই সব মেয়ে টাকা দেখে চলে যায় তাদেরকে বলা হয় ধন্যবাদ।
বদলার আগুন ধাউ ধাউ করে জ্বলছে আমার মধ্যে। আমার সমস্যা এটা যে আমি অতীত ভুলতে পারি না। আর হ্যাঁ, তোমার কর্মকাণ্ডের ফল তোমাকে অবশ্যই ভোগ করাবো, যে কোনো সময়, যে কোনো জায়গায়।
আমার কিছু কাছের লোক আমার বিশ্বাসটা এমনভাবে ভাঙছে, এখন যদি কেউ কসম খায় আর বিষও খায়, তার জন্যই আমার পক্ষ থেকে থাকবে বেস্ট অফ লাক।
হারাই গেলে খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো, সুতরাং খুঁজে নেওয়ার কোনো প্রশ্নই আসে না।